সুন্দরবন ভ্রমণে তিন দিন দুই রাতের প্যাকেজ ট্যুরে আপনারা যারা পানসীতে ভ্রমণ করতে চান তাদেরকে জানানোর চেষ্টা করব পানসি শিপটা আসলে কেমন, কত টাকা খরচ হবে পার পারসন, এছাড়াও কি কি সুযোগ সুবিধা রয়েছে। এক কথায় পানসি সম্পৃক্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ জনের একটা গ্রুপ মিলে সুন্দরবন ট্যুরে গিয়েছিলাম পানসীতে করে, আর সেই অভিজ্ঞতাটুকুই আপনাদের সাথে এবার শেয়ার করব। পানসি শিপটা আসলে বাইশ জনের ক্যাপাসিটি সম্পন্ন, অর্থাৎ আপনারা একসাথে বাইশ জন যেতে পারবেন, বাচ্চা কাচ্চা সহ তিরিশ জন যেতে পারবেন। বিশেষ করে যারা ফ্যামিলি ট্যুর করেন পানসি শিপটা তাদের জন্য বেস্ট একটা অপশন। আমরা সকাল ছয়টায় খুলনার জেলখানা ঘাটে আসার সাথে সাথে পানসির পক্ষ থেকে রিসিভ করার জন্য ওদের ডিঙি নৌকা পাঠায়। আর এই নৌকা সার্বক্ষণিক পানসির পেছনে বাঁধা থাকে। বিশেষ করে সুন্দরবনের গহীনে যখন ক্যানেলগুলো ঘুরে দেখানো হয়, ছোট্ট এই ডিঙি নৌকা তখন কাজে লাগায়। আমরা সকাল সকাল পানসীতে উঠে পড়লাম। ফুলেল শুভেচ্ছায় আমাদের বরণ করল পানসির কর্মীরা। ওদের এই সম্মান জানানোটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর সকালের নাস্তা দিয়ে শুরু হয়ে গেল পানসির সকল ধরনের কার্যক্রম। ওদের খাবার দাবারগুলো ঘরোয়াভাবে রান্না করা হয়, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। সকাল, দুপুর, রাত, এছাড়াও হরেক রকম খাবার দাবার দিয়ে আপনাকে সার্বক্ষণই আপ্যায়ন করবে। চা, কফি আনলিমিটেড। এছাড়াও পানসির কর্মীরা খুবই বন্ধুসুলভ। দক্ষ মাস্টার দ্বারা পরিচালনা করা হয় পানসি শিপটা। আমাদের পানসি শিপটা এবার যাত্রা শুরু করলো সুন্দরবনের উদ্দেশ্যে। এবার আসুন জেনে নেই পানসিতে আমাদের জনপ্রতি কত টাকা করে খরচ হলো। সুন্দরবন ট্যুরগুলো সাধারণত খুলনা থেকে সুন্দরবন, আবার খুলনাতে আপনাকে নামিয়ে দেবে। জনপ্রতি এগারো হাজার টাকা করে নন এসিতে। আর আপনারা যদি এসিতে যেতে চান তাহলে কত টাকা খরচ হবে আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। পানসির ট্যুর এজেন্সির ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনার সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে, অর্থাৎ শূন্য থেকে তিন বছর পর্যন্ত ফ্রিতে যেতে পারবে। তবে তিন থেকে সাত বছর পর্যন্ত যারা আছে তাদের শুধু খাবার খরচটা দিতে হবে, অর্থাৎ বাচ্চাদের জন্য অর্ধেক খরচ দিতে হবে। এর বাইরে হিডেন কোনো চার্জ নেই। এবার চলুন পানসি শিপটা একটু ঘুরে দেখি।
সুন্দরবনে আমরা যাচ্ছি পানসি শিপে। এই যে এটাই হচ্ছে আমাদের পানসি। পানসিটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে আসলে পানসি কেমন। এই যে প্রথমেই এ পাশে একটু আহ বেলকুনির মতো আছে, এখানে খাবারের পানি থেকে শুরু করে অনেক কিছুই রাখা আছে। এটা আমি এখন এই মুহূর্তে আছি দোতলায়। দোতলায় মূলত তাদের এই যে মাস্টার রুম, এখান থেকে এই শিপটাকে পরিচালনা করে। আর এখানে সামনে যারা আছে এরা সবাই এই শিপের স্টাফ।
এ ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মাহফুজ।
মাহফুজ।
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। আপনার নাম?
মোল্লা মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আরে ভাই তো হাসিব ভাই তো আমাদের সাথে আছেই বরাবরের মতো।
হ্যাঁ।
এবার আমরা আমাদের রুমগুলো একটু দেখাই। এখানে আসলে প্রথম একটা রুম, রুমগুলোর ভিতরে মানুষ আছে, তাই আমরা একটু ভেতরে যাব না। প্রতিটা রুমেই দুই থেকে তিনটা করে বেড আছে, সিঙ্গেল বেড আছে, ডাবল বেড আছে। এটা হচ্ছে আরেকটা রুম, রুম নাম্বার দুইশো দুই। আর এ পাশে আছে দুইশো তিন, এটাও একটা রুম। এগুলো সবগুলোই মূলত কেবিন সিস্টেম এবং সেই সাথে এখানে কিন্তু রয়েছে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা রুমে অ্যাটাচ বাথরুম। এবং এই যে এখানেও দেখেন একটা ওয়াশরুম আছে, এ পাশেও একটা ওয়াশরুম আছে, এখানে একটা বেসিং আছে, সেই সাথে গ্লাস দেওয়া আছে। এবং এই যে এই পাশে দেখেন এখানে সব ধরনের পানি থেকে শুরু করে বিভিন্ন জিনিস এ পাশে রাখা আছে। আর এই যে আমাদের শিপটা তো চলছে। আর হচ্ছে নিচে যদি আমি একটু যাই, নিচতলায় হচ্ছে আরো কয়েকটা রুম আছে, কেবিন আছে। এই যে সিঁড়ি করাটা দেখেন, পুরোটা শিপ কিন্তু অত্যন্ত চমৎকার, পরিষ্কার। এ পাশে হচ্ছে রান্না বান্না হয়, এখানে রান্না বান্না করছেন উনি, অত্যন্ত সুন্দরভাবে রান্না করে থাকেন। এই যে রান্নার জায়গা। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম। আর এইখানে গেলে আরো কিছু কেবিন রয়েছে, কেবিনগুলো আপনাদেরকে দেখাই। এই যে প্রথম একটা কেবিন, এটা হচ্ছে নিচতলার একশো এক নাম্বার রুম, অর্থাৎ একশো এক নাম্বার রুম থেকেই এই পানসি শিপটা শুরু হয়েছে। এবং কিছুটা গেলে এই যে একশো দুই নাম্বার রুম। আপনাদের একটু বলি, এটা হচ্ছে সিঙ্গেল রুম, একশো এক রুমটা সিঙ্গেল। দেখাই আমাদের এখানে ওরা যেহেতু এখন নাই, তাই দেখ একটু অপরিষ্কার আছে, এই জন্য আমি দেখাচ্ছি না। কারণ এখন যেহেতু এখানে অনেক টুরিস্ট আছে, টুরিস্ট থাকার কারণেই কিন্তু আমি প্রত্যেকটা রুম দেখাতে পাচ্ছি না। এইখানে হচ্ছে একশো দুই নম্বর রুম, এখানেও লোক আছে। এবং এখানে একশো তিন নম্বর রুম, এখানে গার্ড এবং স্টাফরা থাকে। এপাশে একশো চার নম্বর রুম, এবং এই একটা আছে একশো ছয় নম্বর রুম, এবং এখানে আছে একটা মাস্টার কাপল রুম। এবং সব মিলিয়ে পানসির প্রত্যেকটা রুম ডেকোরেশন অত্যন্ত চমৎকার। এবং আপনি আপনার রুম থেকে বের হয়ে এই যে বেলকুনি, এখান থেকে কিন্তু আপনি সুন্দর পরিবেশটা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। এবং এই যে একটু পরপরই কিন্তু তাদের এই যে জানালাগুলো খোলা যায়, দেখা যায়, অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এই সমুদ্রটাকে উপভোগ করতে পারবেন। অত্যন্ত চমৎকারভাবে আপনি এই চারপাশের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে পানসীতে আমার এই তিন দিনের যাত্রা অত্যন্ত ভালো ছিল এবং তাদের যে আচার ব্যবহার সবকিছুই খুবই মনোমুগ্ধ করে লেগেছে। আমি একটু ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। আর এইখানে যে একটি বোর্ড আছে, এটা নিয়ে আমাদের সুন্দরবনের বিভিন্ন ক্যানেল ঘুরে ঘুরে দেখিয়েছে এই বোর্ডের মাধ্যমে। এটা প্রত্যেকটা শিপের পেছনেই কিন্তু বাঁধা থাকে। এখানে অনেক শব্দ।
আর আমরা এখন একটু ছাদে যাব। ছাদে গিয়ে যেখানে আমাদের খাবার দাবার আমরা খেয়ে থাকি সেখানেই যাব। এই যে ছাদে আসলে প্রথমেই একটা বেসিং, এরপর একটা সেলফি জোন, এখানে একটা লাভ, একটা সুন্দর করে লাভ দেওয়া আছে এবং সেখানে সুন্দর একটি আহ নকশা আছে, নকশা পাখা। আর এখানে একটা দোল খেলার মতো সুন্দর দোলনা আছে। এই যে অনেক সুন্দর চেয়ার রাখা আছে, এখানে বসে আহ দুপুরের লাঞ্চ করতে হবে, সকালের খাবার থেকে শুরু করে তিন বেলার খাবার। আর এই যে সুন্দর সুন্দর লাইট, এটা হচ্ছে একটা জেনারেটর, এখানে জেনারেটর আছে। আর এই যে এখান থেকে খাবারগুলো পরিচালনা করে, এখানে সব সময়ের জন্য চা কফি আছে। এই একটা জেনারেটর। আর এই যে সামনে বসে থেকে সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারে। এই যে গান গাচ্ছে ওরা, এই যে। আর এটা একটা টাঙ্কি, এখানে কিন্তু আহ, পানি রাখা যায়। আর এই যে আমাদের শিপ চলছে।
আসসালামু আলাইকুম, M L Panshi থেকে বলছিলাম। আহ, আপনাদেরকে স্বাগতম আমাদের আহ, জাহাজে। আমাদের দুটো জাহাজ, M L Panshi এবং আহ, জলফড়িং। আহ, জলফড়িং হচ্ছে তিরিশ জনের ক্যাপাসিটি, আর M L Panshi হচ্ছে আপনার বাইশ জনের ক্যাপাসিটি। আমাদের অফিস ঢাকাতে আছে, আহ, খুলনাতে আছে এবং চিটাগাংয়ে আছে। আহ, পরবর্তীতে আমি ঠিকানাগুলো ভাইয়াকে দিয়ে দিব, ভাইয়া ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবে হোপফুলি। আর আপনারা সুন্দরবনে আসেন, আহ, দেশটাকে দেখেন, দেশকে ভালোবাসেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। আপনারা যেখানেই ভ্রমণ করেন, আপনারা পলি পলিথিন জাতীয় জিনিস বা যেগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতি করে, এগুলো বর্জন করার চেষ্টা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসিব। আমি এভারইউথ ট্যুরিজমের ম্যানেজার হিসেবে কর্মরত আছি এবং আমাদের এভারইউথ ট্যুরিজমের দুইটি শিপ আছে, এমভি জলফড়িং এবং M L Panshi. আমরা এই দুইটি শিপে আমাদের এভারইউথ ট্যুরিজমের ট্যুর পরিচালনা করে থাকি এবং এই দুইটা শিপ বাদেও গেস্টের চাহিদা অনুযায়ী luxury A C vessel, non A C, deluxe vessel এগুলোতে আমরা ট্যুর অ্যারেঞ্জ করে থাকি। গেস্টের চাহিদা অনুযায়ী ভেসেল অ্যারেঞ্জ করি আমরা। আমরা সুন্দরবনে কয়েকটি রুটে ট্যুর করে থাকি। এর ভিতরে আন্দারমানিক, কটকা, কচিখালি, করমজল এবং আধাসাই, শ্যাকের ট্যাগ, কালাবগি, হিরন পয়েন্ট, দুবলাচর, করমজল এ একটা রুট, আবার আন্দারমানিক, কটকা, দুবলাচর, হিরন পয়েন্ট, করমজল এ একটা রুট। এবং এটা ছাড়াও আরও অন্যান্য স্পট যেগুলো আছে সাতক্ষীরা রেঞ্জে, খুলনা রেঞ্জের ভিতরে, যেমন মান্দারবাড়িয়া, এরপরে সাতক্ষীরার আরও কয়েকটি স্পট আছে, এসব স্পটেও আমরা ট্যুর করে থাকি, যেগুলা অ্যাডভেঞ্চার ট্যুর হিসেবে গণ্য করা হয়। আমাদের ট্যুর প্যাকেজ, আমাদের যে দুইটা শিপ আছে, এই দুইটা শিপে আমরা সাড়ে এগারো হাজার টাকা attach toilet per person tour package ধরে থাকি। এর ভিতরে আমাদের এভরিথিং টোটাল খরচ এর ভিতরে থাকে, খাবার, ফুড ফুড তারপরে ভেসেলের খরচ, পারমিশন সব কিছুই থাকে। আমাদের ট্যুরে আমরা একজন ফরেস্টার নিয়ে থাকি, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের একজন থাকেন, তিনি আমাদের স্কট হিসেবে থাকেন এবং আর্মস সহ থাকেন। সুন্দরবনে ঘোরার সময় তিনি আমাদের প্রত্যেকটা স্পটে থাকেন। এরপরও আমাদের যোগাযোগের মাধ্যম হিসেবে আমাদের শিপে ভিএসএফ আছে, এই ভিএসএফ এর মাধ্যমে আমরা শিপ টু শিপ কানেক্ট করতে কানেক্টেড থাকি। যেমন পোর্ট, পোর্টের সাথে পোর্ট অথরিটি, তারপরে আমাদের আশেপাশে যে সকল কোস্ট গার্ড, নৌবাহিনী ভেসেলগুলো থাকে, এদের কোস্ট গার্ড নৌবাহিনী শিপগুলো থাকে, সে সকল শিপের সাথে আমরা কানেক্টেড থেকে সুন্দরবন ভ্রমণ করি। এরপরে অনেকেরই হচ্ছে সুন্দরবনে সিকিউরিটি পারপাসে হয়তো অনেকেরই সন্দেহ থাকে যে আসলে সুন্দরবনে যাব সিকিউরিটি কি। সিকিউরিটি পারপাসে আমরা সবসময় এই যে পোর্ট অথরিটি, তারপরে কোস্ট গার্ড, নেভি, এনাদের সাথে যোগাযোগ করি। এরপরে আমাদের যে ভিএসএফ আছে, ভিএসএফ এ আমরা আশেপাশে যতগুলো শিপ থাকে প্রত্যেকটা শিপের সাথে কানেক্টেড থাকতে পারি আর কি। তো আপনারা আশা করি সুন্দরবনে আসবেন, সুন্দরবনকে উপভোগ করবেন। বাংলাদেশে যতগুলো টুরিস্ট স্পট আছে এর ভিতরে সব থেকে রিল্যাক্স এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে পারবেন সুন্দরবনে। কারণ অন্যান্য স্পটে গেলে যে ঘোরাঘুরি, যানবাহনে ঘোরা, তারপরে হোটেল, খাবার, এগুলা নিয়ে একটু হয়তো তাড়াহুড়া থাকে। সুন্দরবন ভ্রমণে আপনারা একই সাথে সবকিছু পাবেন, নদী, নৌ ভ্রমণ, ওয়াইল্ড লাইফ, এরপরে আমাদের শিপে থাকা, সবকিছু একসাথেই পাবেন। এজন্য আমি বলবো যে আপনারা যদি কক্সবাজার, কুয়াকাটা বা অন্যান্য সাজেক এইসব স্পট ঘোরার পাশাপাশি একবার হইলেও সুন্দরবন ঘুরে দেখবেন।